হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি পটলের লতি, কচুর লতি নয়, পটলের লতি। এটা একটু তেতো, কিন্তু খেতে দারুণ টেস্টি, মুখে অরুচি ছেড়ে যাবে, গরমে দারুণ লাগবে।
হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে সকাল সকাল তোমাদের কাছে একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে পটলের লতি। আসছে এই দেখো, এটা হচ্ছে পটলের লতি। এটা মুর্শিদাবাদের লোক বেশি খায়, এই বীরভূম ডিস্ট্রিক্টের লোক কম, কিন্তু স্বর্ণকার পেয়েছে তাই নিয়ে এসে এটা কি করে ছাড়াবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই শুঁটগুলো দেখছো এরকম লম্বা পাড়া, এগুলোকে সব ফেলে দিতে হবে। এই দেখো, ছাড়িয়ে ছাড়িয়ে এমনি করে ফেলে দিতে হবে, দিয়ে এমনি করে করে নিতে হবে। দিয়ে যেমন ডাঁটা, পুঁই শাক বা লাল শাকের ডাঁটা যেমন ছাড়ায়, এরকম এমনি এমনি করে ছাড়াতে হবে। এই দেখো, দিয়ে এটা পকোড়া হয়, সবজি হয়, অনেক কিছু হয়। তো এইভাবে এই দেখো এমনি করে ছাড়িয়ে নিতে হবে। তো আমি এমনি করে ছাড়িয়ে নিয়ে তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করব, পরে আরও করব। এর অনেক কটাই হয়, সেটা তোমাদের সঙ্গে আজকে একটা শেয়ার করব, পরে পকোড়াটা বানানোর একদিন দেখাবো। তো এই দেখো, এইভাবে ছাড়িয়ে নেবো। ক্যামেরা কাছে নিয়ে এসে একবার দেখা ভালো করে। এই দেখো, এই দেখো, এমনি করে এটা সুতোটা ছাড়িয়ে ফেলে দিতে হবে। দিয়ে এই দেখো, এইভাবে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, ছোটো ছোটো করে পিস করে নিতে হবে। এই দেখো, আর যদি পাতা থাকে ধরো, পাতাটা তখন কুচি কুচি করে নিতে হবে এমনি করে। তো আমি এগুলো ছাড়িয়ে নিই, দিয়ে তারপরে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, আমি দেখো সবজি আমান্য করে নিয়েছি, পটলের লতি, আলু, পটল। আর মশলাতে লাগবে হচ্ছে সর্ষে বাটা দেবো অল্প, আর পোস্ত। এতটা লাগবে না যদিও, আমি ভগবানের অন্ন প্রসাদ করব, তাতে ব্যবহার করব। আর নেবো পাঁচফোড়ন। তো প্রথমে দেখো তেলটা গরম চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়েছি। এবার পাঁচফোড়নটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু। এটা লাল লাল করে ভেজে নেব।
আমার প্রভু এই প্রসাদটা খেতে খুবই ভালোবাসে, আর এই পটলের লতিটা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তার প্রমাণ দেখবে। ওই দেখো আবার নিয়ে চলে এসছে আজকে বাজারে। এটা আগেকার ছিল, আমি যেটা সকালে আমান্য করেছি। তো এই দেখো নিয়ে চলে এসছে। একজনকে বলে রেখেছিল যে তুমি এটা নিয়ে আসবা, সে নিয়ে এসছে, কিন্তু সে দিয়ে গেছে। তো আলুটা হালকা ভাজা হয়েছে, এবার পটলটা দেবো, কেন পটলটা ভাজতেও সময় লাগবে। এটা জাস্ট চচ্চড়ির মতন করে একদম মাখা মাখা হবে। করলাতে তো একরকম স্বাদ, এর স্বাদ একটু অন্যরকম। তো এটা দিয়ে দিলাম। এবার এটা তো এই দেখো এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো, তো কালারটা দেখতে ভালো লাগবে, ভাজাটা বোঝা যাবে। হলুদ না দিলে ভাজা কেমন হয়েছে বোঝা যায় না। এবার পটলের লতিটাও দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। লতিটা অনেকদিন ছিল বলে আমার একটু পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছিলো বলে ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি বেশিরভাগই। আর এটা যেটা নিয়ে এসে এটা একদম ফ্রেশ পাতা। পরপর দুদিন আমাদের ইস্কনে প্রোগ্রাম ছিল, তাই ওখানে গিয়েছিলাম বলে রান্না করা হয়নি। তো এবার আমি লবণটা দিয়ে দেবো। এই দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল বেরোতে লেগেছে। আমি তো জল এক্সট্রা দেবো না, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। তো এবার দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটাটা। এই দেখো সর্ষে বাটা দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে পোস্ত বাটা।
এটা এই গরমে মুখরোচক খাবার হিসাবে প্রথম পাতে যারা একটু তেতো পছন্দ করে, অপূর্ব অপূর্ব, জাস্ট অপূর্ব। আমার তো একদম প্রিয় প্রসাদ। শুকনো শুকনো অন্ন থাকবে, গরম গরম। এই দেখো অন্ন চাপিয়ে দিয়েছি অলরেডি ভগবানের জন্য। তো আমার মনে হচ্ছে পোস্ত আরেকটু লাগবে। কেউ যদি মনে করে শুধু পোস্ত দিয়ে করবো তাও হবে, কেউ যদি মনে করে শুধু সর্ষে বাটা দিয়ে করবো তাও হবে। তো আমি একটু সর্ষে পোস্তটা মিশিয়েই করি। তো আমি এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা যেমন ইচ্ছা বানাতে পারবে নিজের ইচ্ছা মতো, ওটা কোনো ব্যাপার না। এটা একটা মুখরোচক সবজি হবে। তো এবার দিয়ে দেবো লঙ্কা বাটাটা অল্প পরিমাণে। এই দেখো, একটু ঝাল ঝাল না হলে ভাল লাগবে না। ব্যাস, এটা এবার তো এই দেখো রেডি, একদম মাখা মাখা সুন্দর হয়ে গেছে। তো এটা আমি এবার তুলে নেবো। ছবি তুলে নাও, ছবি আসছে না।